বাসায় যে কোনো জায়গায় যদি আপনার রিয়েল প্লান্ট দিয়ে ডেকোরেশন করেন তাহলে দেখবেন সেটা সৌন্দর্য যেরকম বর্ধন করবে তেমনভাবে সেখান থেকে কিন্তু অক্সিজেনও পেতে পারি। এই গাছটা প্রিপেয়ার করতে আমার অনেকটা টাইম লেগেছে। তো এতদিন এটা বাইরে রেখে দিয়েছিলাম রোদ্রে, খুবই সুন্দর এখন ডাল হয়েছে অ্যান্ড খুবই সতেজ। ভাবলাম এখন এটাকে রুমে রেখে দিই। প্রতিদিনের মতোই সূর্যের প্রচুর তাপ, রান্নাঘরে তো আরো গরম, একদম আগুনের ভলকা যাকে বলে, এত গরম। আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড রান্না করে উনি তো পুরো পাগল হয়ে যায় যে এত গরম কেন, একটু পর পরই জাস্ট হাই হুতাশ করে। তো আজকে তো ওনার এত বেশি খারাপ লাগছিল, বলছিল যে মামি একটা স্যালাইন হবে, তো ওনাকে আবার স্যালাইন দেওয়া হলো, মানে এরকম অবস্থা হয়ে গিয়েছে তার।
একটাতে যদি দুইটা
দুইটার মধ্যেই রাখেন, একসাথে রাখা দরকার নেই। দুইটাই একটু ঝোল দিয়েন।
তো আজকে বাসায় রান্না হয়েছে ডাল ভাজি, সেই সাথে আজকে সব মাথা মানে রুই মাছের মাথা ভুনা করা হয়েছে। তো হঠাৎ করে আজকে আমার একটু ডেজার্ট খাইতে মন চেয়েছে, সেটা হলো পায়েস। তো হেল্পিং হ্যান্ডকে বললাম খালাকে যে আমাকে একটু পায়েস রান্না করে দেন। তো সব রান্না কমপ্লিট হওয়ার পর এখন খালা জাস্ট পায়েসটা বসিয়ে দিয়েছে, আর আমি এখানে মিল্কটা বের করে দিচ্ছিলাম মেজার করে, অ্যান্ড চালটাও মেজার করে দিয়েছি।
আপনি দেখে পরে দিয়েন, আবার লবণ বেশি হয়ে যাবে না।
আপনার এটা নামায় থুয়ে পরে তারপর দিতে
80% ফুটে গেছে, আর একটু বাকি আছে।
একটু ঘন হইব না।
হুম
তো কিছুক্ষণ জাল করার পর পায়েসটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি যে গুঁড়া দুধটা বের করে রেখেছিলাম সেইটা লিকুইড করে দেন হচ্ছে দিয়ে দেব।
কাঁচামরিচ
হুম
কাঁচামরিচ
গুঁড়া দুধ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে অ্যান্ড অনেক বেশি টেস্টি লাগে খেতে।
হুম হয়েছে।
আর সেই সাথে স্বাদ মতো চিনি অ্যান্ড লবণ।
আমার সকালেই ঘুম ভেঙে গেছে একা একাই, 6টা বাজে।
তাই
পরে উঠছি একা একাই। আমি ঘুম ভেঙে গেলে আমি শুয়ে থাকতে ভালো লাগে না।
আমার কথা হন, আমি আগে 7টা বাজে বাসায় যেতাম, 5টা বাজে তাই উঠটা ঘুম ভাঙিয়ে গেলে পরে আর ঘুম পরে ওই যে নাতি।
লাগে। ভাত থাকলে কোনোদিন গরম করে দেই, কোনোদিন তুই রান্ধতে।
হুম। ঠিক।
4 চামচ দিছি।
আরেক চামচ দেন, পরে টেস্ট করে পরে দেখবো। হ্যাঁ, হয়েছে।
আমি এইটার লেগে আমি রেডি করে দিয়া চুলাটা মুচ্ছে ওরা কাপড় দিয়ে গরম আছে এদিকে লাগাই খাইবেন। এই যে একটা ফেরা ফুলা হইতেছে, নষ্ট হয়ে যাবে 2 দিন থাকলে। ওইসেই তো মামনি বাটি চেক দেন।
হুম, দেন তাইলে। আচ্ছা।
তো এখানে রান্না হয়েছে হাফ লিটার দুধ দিয়ে, আর চালের পরিমাণটা নেওয়া হয়েছে 1/4 কাপের একটু কম, মানে খুবই অল্প পরিমাণ চাল দেওয়া হয়েছে। তো পায়েসটা তো রান্না হয়ে গিয়েছে। উপর দিয়ে আমি জাস্ট একটু ডেকোরেশন করে নিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম, সেই সাথে কিশমিশ দিয়ে। তো এটাকে কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিয়ে খেলে একদম অমৃতর মতো লাগে, বাট গরম গরম খেলে বেশি একটা ভালো লাগবে না, মিষ্টি জিনিস তো। তো একটু ঠান্ডা হলে, হালকা ঠান্ডা হলে তখন খেলে খুবই টেস্টি লাগে অ্যান্ড ওয়ান্ডারফুল একটা ডেজার্ট এটা। তো আমি এখনও টেস্ট করি নাই, এখন বিসমিল্লাহ বলে টেস্ট করব। অ্যাজ you can see এটার ঘনত্বটা কতটুকু হয়েছে, যাকে বলে একদম পারফেক্ট পায়েস। তো একবার নিয়ে তো আমি শেষ করে ফেলেছি খেয়ে, এত টেস্টি হয়েছিল, বেস্ট ডেজার্ট। অ্যান্ড এরপর আমি আবারও সেকেন্ড টাইম নিচ্ছি। যারা ডেজার্ট লাভার আছেন তাদের কাছে এই হাফ লিটার দুধ দিয়ে পায়েস এক নিমিষে শেষ হয়ে যাবে, এত মজার ছিল, টু ইয়াম্মি। এরকম ডেজার্ট যদি কোনো বাফেটে রাখে আমার মনে হয় না খুব একটা সময় থাকবে, অ্যান্ড কতবার যে রিফিল করতে হবে তার কোনো হিসাব নেই।
আজকালগুলো পাকছে ভালো করে, কালকারটি তো ভালো করে পাকে না।
আমি হ্যান্ড গ্লাসটা উঠাই, আমার হাতে পরিষ্কার।
যখন সব কাঁঠাল একদম পাকার উপযুক্ত হয়ে যায়
আমার হাতটা পরিষ্কার নেই,
আমার হাতে ময়লা পড়ে।
তখন আর কেউ খেতে চায় না, বাট যে কোনো ফলের মৌসুমে প্রথম দিকটা সবাই আগ্রহ থাকে সেই ফলটা খাওয়ার।
ময়লা করতে
আমিও ব্যতিক্রম না, এই কাঁঠাল আনার পর থেকে তো আমার খুবই ইন্টারেস্ট যে কবে এটা পাকবে and কবে খাবো।
এই যে আমার বক্স দিবা।
আর এক্সপেকটেশন ছিল খুব একটা ভালো হবে না,
কেমন
বাট এক্সপেকটেশন থেকে একটু ভালো হয়েছে, বাট অতটা যে একদম প্রপারলি হয়েছে তেমনও না, বাট মিষ্টি ছিল।
দেন মজা নেই।
আর এই তো এক বক্স কাঁঠাল ভেঙে আনা হলো।
আর দরকার নেই।
তো একটা কাঁঠাল থেকে একটা বক্স কাঁঠাল হয়েছে। আর কাঁঠালে যেহেতু প্রচুর আটা থাকে, তো বারবার ভাঙাও খুবই বিরক্তিকর একটা ব্যাপার, সেজন্য একসাথেই সবগুলো ভেঙে যে যতটুকু খাবো আর বাকিটা নর্মাল ফ্রিজে এয়ার টাইটে করে রেখে দেওয়া হবে।
না
এরপর আমরা একটু দুপুরের ভাতও খেয়ে নিলাম। আর বিকেলের দিকে হচ্ছে তরমুজ কাটা হচ্ছে,
ওয়াও, ভেরি নাইস, খুবই সুন্দর হয়েছে।
ভালোই লাল হয়েছিল তরমুজটা।
কি সুন্দর কালার, কচকচে হবে বোঝা যাচ্ছে।
তো এবারে প্রত্যেকবারের মতো এরকম আগ্রহ নেই তরমুজ খাওয়ার, কেন জানি। এখন তো অনেক অ্যাভেলেবেল তরমুজ পাওয়া যাচ্ছে, বাট ওরকম আগ্রহ মানে পাচ্ছি না খাওয়ার, যে তরমুজ খেতে হবে।
ইয়াও কম, খোসাও কম। হ্যাঁ।
পাতলা খোসা, সাইজটা কিউট আছে। দেখি একটা খেয়ে। এই যে বিসমিল্লাহ। ভালো আছে।
আর এই হলো আজকে আমার সন্ধ্যার নাস্তা, একদমই হেলদি নাস্তা বলা যেতে পারে। কাঁঠাল, সেই সাথে তরমুজ। তো কাঁঠাল দিয়ে আমি মুড়ি দিয়ে খেতে ইচ্ছা করেছে, তো সেটাই খাচ্ছি। এই হলো আমার আজকে সম্পূর্ণ ব্লগ। যদি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। তো thanks for watching, bye bye, take care, আল্লাহ হাফেজ।